নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সহজেই জানেন। বন্ধুরা, আমাদের বেস্ট লক্ষ্য হচ্ছে এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা। আপনারা জানেন আমাদের এখানে 75,000 থেকে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়, agarbatti মেশিনের ফুল অটোমেটিক মেশিন। আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে আর 22,500 টাকা অবধি আছে। কিন্তু বন্ধুরা, আপনারা যারা যদি মেশিন নিয়ে ব্যবসা করেন তাহলে মেশিন থেকে যে র মালটা আপনারা বানাবেন সেই র মালটা কিন্তু আমাদের সারা বছর ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। আর যারা মেশিন সম্পর্কে কিছু চালাতে জানেন না কিংবা মেশিন সম্পর্কে কিছু বোঝেন না, তারা আমাদের থেকে একদম ফ্রিতে আপনারা ট্রেনিং পাবেন আমাদের কারখানার মধ্যেই। সেটা আপনি দুদিন, 4 দিন, 5 দিন আপনার সুবিধা মতো আপনি আমাকে টাইম দিতে পারেন। তাতে আপনাকে শেখানো হবে কি করে আপনি মেশিন চালাবেন, মেশিনে ছোটোখাটো যদি প্রবলেম হয় তাহলে আপনারা কি করবেন, আর এই মেশিন চালাতে গেলে যে মালের প্রয়োজন হয়, 1 কেজি মাল বানাতে গেলে কি কি রমেটেরিয়ালস লাগে, ব্ল্যাক বলুন, ধুনো বলুন, কিংবা উড ডাস্টের কাঠি বলুন, কিংবা 12 ইঞ্চি মশার কাঠি বলুন, এর টোটাল জিনিসটা আপনাদের দেখিয়ে দেবো কত গ্রাম করে লাগে 1 কেজিতে আর কত রেট খরচা হয়। তার মানে 1 কেজিতে আপনাকে থিওরি যেমন লিখে দেবো তেমন প্র্যাকটিক্যালিও কিন্তু আমরা করিয়ে আপনাকে দেখিয়ে দেবো যে দেখুন যে খরচাটা আমরা বলেছিলাম সেই খরচাটা কিন্তু একদম পারফেক্ট। আপনি যখন মালটা করবেন তখন আপনি বুঝে নিতে পারবেন। তো এটা গেল একটা দিক। এরপরে অনেকেই তেল সেন্ট প্যাকেট করে ব্যবসা শুরু করেন। তো আপনারা যদি তেল সেন্ট প্যাকেট করে ব্যবসা শুরু করেন তাহলে আমাদের এখানে র কাঠি পাবেন, তেল সেন্ট প্যাকেট প্রচুর পরিমাণে আমাদের এখানে কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। এরপরে রেডি প্রোডাক্ট আসে। রেডি প্রোডাক্ট বলতে তেল সেন্ট করা যে কাঠিগুলো, এগুলো অনেকে বাড়িতে করতে চায় না, যে আপনারা আমাদের করে দিন, আমরা এটা শুধু ট্রেডিং করব, সেল করব, কিংবা আপনার থেকে কিনে আমরা বিক্রি করব। তো এভাবেও যদি আপনারা করতে চান আপনারা করতে পারেন। আমাদের এখানে অনেক রেডি প্যাকেটের, মানে যেমন ধরুন নিম, আরও সেন্টেড কিছু প্যাকেট, এগুলো কিন্তু আমরা ডিস্ট্রিবিউশন হিসেবেও দিই। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুধু একটা জিনিস বলবো, এই ব্যবসাতে আসার আগে আপনাদের লক্ষ্য রাখতে হবে এই ব্যবসা সম্পর্কে ব্যবসায়িকভাবে আসুন। মানে অনেকে আপনাকে বলে বুঝিয়ে গেল যে এই ব্যবসা করলে আপনি এত এত টাকা ইনকাম করতে পারবেন, এই দিকগুলো ছেড়ে আপনারা এই ব্যবসার সত্যিকারের দিকটা বোঝার চেষ্টা করুন। ব্যবসা নো ডাউট ভালো, তার কারণ হচ্ছে ধূপকাঠি কি কাজে লাগে আমরা সবাই জানি, আর গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় ধূপকাঠিটা ইউজ করা হয়। তাতে আপনারা যে কোনো জায়গায় বসেই ধূপকাঠি ব্যবসাটা আপনারা কিন্তু করতে পারেন। আর এটা একবার ধরানোর পর এটা পুড়ে শেষ হয়ে যায়, তার মানে এটা ডেলি চাহিদা পাওয়া যায়, এই জন্য এটাকে ডেলি ইউজেবল প্রোডাক্ট বলা হয়। তো এগুলো আপনারা করতে পারেন। এবার আসি, অনেক জায়গায় আপনাদের এগ্রিমেন্ট করার কথা বলা হয়, সারা জীবন মাল নিয়ে নেবে এরকম। অনেক জায়গায় বলা হয় আপনাদের এত খরচ আর আপনি বিক্রি করবেন এত টাকা। সেই সব জায়গাগুলো আপনার দেখার আছে। অনেকে বলবে আপনার বাড়িতে মাল দিয়ে আসবো, আবার আপনার বাড়ি থেকে মাল নিয়ে আসবো। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। যদি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারেন তাহলে ব্যবসাতে আপনারা অনেক দূর যেতে পারবেন। আমি বলবো আপনারা যদি ব্যবসা ইন্টারেস্টেড হন অনেক জায়গা ভিজিট করুন, আমার মতো আরও অনেক কোম্পানি ভিজিট করুন, কিংবা আমাকেও ভিজিট করতে পারেন। যদি ভিজিট করার পরে আপনার যেটা সুইটেবল মনে হবে আপনারা সেখান থেকেই করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের এখানে প্রচুর পরিমাণে র মেটেরিয়ালস, র স্টিক এগুলো বেরিয়েছে, এগুলোর ক্লিপিংস আমরা দেখাবো। আমরা দেখাবো যে আমাদের এখানে হিউজ পরিমাণে ধুনো হচ্ছে, প্যাকেট হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। আর দেখাবো যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন তারা র কাঠি বানিয়ে যে আমাদের কাছে দিয়ে যাচ্ছেন, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যারা র কাঠি বানিয়ে আমাদের কাছে দিয়ে যাচ্ছেন তারা কিন্তু একদম ক্যাশ পয়সাতে পাচ্ছেন। আর প্রচুর মানুষ আমাদের এই ব্যবসার সাথে যুক্ত হয়ে আর্থিকভাবে প্রচুর লাভবান হয়েছে। অনেক মানুষ এই ব্যবসাটাকে একদম প্রধান জীবিকা হিসেবে গ্রহণ করেছেন। আমাদের west bengal, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে কিন্তু আজকে সুফল পাচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজনও ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।